Hello everyone, good morning, welcome back to my channel vlogloverbubui and welcome back to my another video. আজকে একটা আলাদা ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমার হাতে দেখছো দুর্বা ঘাস, এখানে এসো, এখানে অনেক আছে। আমি এখন দুর্বা ঘাস তুলবো, কারণ আমি একটা ইউনিক ধরনের তেলের রেসিপি দেখেছি ইউটিউব থেকে, সেটা এখন ট্রাই করব। এই জন্য আমাদের দুর্বা ঘাসের প্রয়োজন, জবা ফুলের প্রয়োজন, জবা ফুলের পাতা লাগবে, মেথি লাগবে, কালো জিরে লাগবে, আর মেন যেটা লাগবে সেটা হচ্ছে কেশুরে পাতা। এখানে অল্প কিছু কেশুরে পাতা আছে, যদিও আমি ঠিকঠাকভাবে চিনি না কেশুরে পাতা কোনগুলো, আমি যেটুকু চিনি সেইটুকুই সেইটুকু নিয়েই আমি বানাবো। জানি না তারপরে আমার মাথার চুল থাকবে না কিছু উঠে পালাবে, তো দেখাই যাক। তো এখানে আমি দুর্বাগুলো সুন্দর মতো করে তুলে নিচ্ছি। যদি আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তো যদি তেলটা অল্প করে বানাবো, যদি তেলটা ভালো লাগে তাহলে আমি চেষ্টা করব যে অনেক বেশি পরিমাণে তেলটা বানানোর। এদিকে আশা করছি এইগুলো হচ্ছে কেশুরে পাতা, যেগুলোকে ভৃঙ্গরাজ বলা হয়। কেশুরে পাতা মানে কেশুরে পাতা কথাটা হচ্ছে আমাদের গ্রামের, আর এটার প্রাকৃতিক নাম হচ্ছে ভৃঙ্গরাজ, যেটা ইন্দুলেখাতে ব্যবহার করা হয়। আমি পাতাগুলো তুলে নিই, আর কি কি লাগবে সমস্ত কিছু জোগাড় করি, তারপর আমি তোমাদের সাথে দেখা হচ্ছে।
মোটামুটি আমার এখানে সমস্ত জিনিস রেডি করা হয়ে গিয়েছে। এবার তোমাদের দেখাই যে এখানকার মধ্যে কি কি আছে। প্রথমে এই ডিশটা থেকে শুরু করি। এখানে আছে মেথি, কালো জিরে আর জবা ফুল। আর এখানে আছে কেশুরে পাতা মানে ভৃঙ্গরাজ, দুর্বাঘাস, অ্যালোভেরা, লেবু, পেঁয়াজ, নিম পাতা আর জবা পাতা, আর এটা হচ্ছে তুলসী পাতা। আর দুটো জিনিস এখানে মিশিং আছে, তোমাদের কাছে যদি থাকে তোমরা সেটা ইউজ করতে পারো। এক হচ্ছে আমলকি আর সেকেন্ড হচ্ছে কারি পাতা। আর আমি তোমাদের সাথে দেখাই যে কি কি তেল এখানে ইউজ করছি। এখানে ইউজ করছি এটা হচ্ছে নারকেল তেল, এটার সাথে এইটা ছোট্ট পাড়া ফ্রি দিয়েছে মা আর ছা। তার সাথে রোজমেরি তেল একটা ইউজ করছি। একটা হচ্ছে অ্যালপসের ভৃঙ্গরাজ যে তেলটা সেইটা, এটা আমি এই কন্টেনারে ঢেলে নিয়েছি। আর এটা হচ্ছে অ্যালপসের ক্যাস্টর অয়েল। তো এই চারটে তেল আর এই সমস্ত জিনিস দিয়ে আমি এখন যে তেলটা হবে সেটা আমি বানাবো। এবার তোমাদের সাথে শেয়ার করি যে কেন আমি এই সমস্ত জিনিসগুলো ইউজ করছি। এই সমস্ত জিনিসগুলোর মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আর লেবু দিয়েছি তার কারণ এখানে আছে ভিটামিন সি, যেহেতু আমি আমলকিটা পাইনি সেই জন্য আমি এখানে লেবুটা ইউজ করছি। আর এই সমস্ত জিনিস দিয়ে তেলটা বানালে, তেলটা ইউজ করার পর নাকি মাথার চুল অনেক শক্ত হবে, চুল অনেক বাড়বে, যাদের হেয়ার ফল হয় প্রচুর পরিমাণে সেই হেয়ার ফলটা কন্ট্রোল হবে, হেয়ার ফিজিনেস যাদের আছে সেটা কন্ট্রোলে আসবে, সমস্ত রকম চুলের যে প্রবলেম আছে সেই প্রবলেমগুলো সলভ হবে। তো চলো তেলটা কিভাবে বানাচ্ছি সেটা দেখা যাক।
প্রথমে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। এবার কড়াইটা গরম হয়ে গেলে এখানে ঢেলে দেবো যে নারকেল তেলটা আনা হয়েছে সেই নারকেল তেলটা।
এই তেলটা যখন গ্যাসে করবে তখন একদম লো হিটে করতে হবে। মাকে দিয়ে দিয়েছি, এবার আমি ছাকেও দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি যে অ্যালপসের ভৃঙ্গরাজ যে অয়েলটা আছে সেটা। আর এটা হচ্ছে মামাআর্থের রোজমেরি অয়েল। রোজমেরি যে আমাদের কত কিছুতে সাহায্য করে সেটা আশা করি কম বেশি সবাই জানো। আর এটা হচ্ছে অ্যালপসের ক্যাস্টর অয়েল, এটা খুবই অল্প পরিমাণে দিতে হবে। এটা অনেকটা স্টিকিনেস, সেই জন্য এটা আমি অল্প পরিমাণেই দিলাম। তো তো এবার চলো একে একে সমস্ত যে জিনিসগুলো আছে এগুলো আমি এর মধ্যে দিয়ে দিই। প্রথমে দিলাম জবা পাতা, তারপরে নিম পাতা, এরপরে কেশুরে পাতা মানে ভৃঙ্গরাজ, অ্যালোভেরা, দূর্বা, তুলসী পাতা, লেবু আর হচ্ছে পেঁয়াজ। আর সবশেষে দিয়ে দিচ্ছি কালো জিরে, মেথি এবং জবা ফুল। এবার এগুলোকে খুব ভালো করে সুন্দর করে লো ফ্লেমে ভাজতে হবে। যতক্ষণ না এদের মধ্যে সমস্ত গুণাগুণ এই তেলের মধ্যে মিশে না যায় ততক্ষণ অবধি এটাকে মিক্স করতে হবে। দেখো কি সুন্দর আস্তে আস্তে হচ্ছে, ফ্লেমটা কিন্তু আমার একদম লোতে আছে, দেখতেই পাচ্ছ। আর এই ফোটাটা যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু জানতে হবে যে আমাদের তেলটা পুরোপুরি কমপ্লিট। কিন্তু তার আগে এরকমভাবে ফুটবে, আর মাঝে মাঝে তোমরা একবার করে নাড়া দিতেই পারো আমার মতো, যদি তোমাদের টাইম না কাটে। তো দেখো কি সুন্দর হচ্ছে, যে সমস্ত জিনিসগুলো দিয়েছিলাম সেগুলো কেমন চুপসে গিয়েছে, মানে সিদ্ধ হয়ে তার গুণাগুণগুলো তেলের সাথে মিশছে। এটা একটা চরম ভালো দিক। এটা যখন তোমরা করবে এটা দেখতে দেখবে অনেক স্যাটিসফাইড।
এখানে আমার তেল বানানো মোটামুটি কমপ্লিট। এবার এইটা একটু ঠান্ডা হবে, তারপর এটাকে আমি ছেঁকে নেবো। এখানে দেখো সমস্ত কিছুর রস একদম নিগড়ে গিয়েছে, এই যে একদম নন স্টিকি, কোনো রকম স্টিকিনেস নেই। তেলটা আমার মোটামুটি রেডি হয়ে ছাঁকা হয়ে গিয়েছে, সবটা ছাঁকতে পারিনি, মোটামুটি ছেঁকেছি। এবার তো চলো আমি তেলটা এই বোতলে আমি ভরে নিই, ঠান্ডা হয়েছে তারপরে কিন্তু ভরছি। একটা বোতলে ভরা আমার কমপ্লিট। আর এই যে এই বোতলটাও ফাঁকা আছে, এই বোতলটাতেও আমি অল্প এবার ভরে দেবো।
এই হচ্ছে আমার সেই বাড়িতে বানানো দু বোতল হেয়ার অয়েল। এই দুটো কন্টেনারে ভরার কারণ হচ্ছে এই দুটো কন্টেনার থেকে অ্যাপ্লাই করতে অনেক সুবিধা। দেখো আমার হাতে যেগুলো লেগেছিলো সেগুলো আমি মাথাতে অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, রাধে রাধে।